স্বপ্ন যদি সত্যি করতে হয় তবে প্রয়োজন অদম্য ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম। আজ আমরা এমনই এক মানুষের গল্প শুনব যিনি নিজের প্রচেষ্টা আর অধ্যবসায়ের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করেছেন। দর্শক, আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জের শিবালয়ের তেওতা গ্রামে, যে প্রত্যন্ত অঞ্চল থেকে জুলহাস মোল্লা বিমান তৈরি করেছেন এবং বিমানটি আকাশে উড্ডয়ন করেছে। তার এই বিমান বানানোর পিছনে কি কি ত্যাগ স্বীকার করতে হয়েছে তাকে এবং কতটা পরিশ্রম করতে হয়েছে এবং কি পরিমাণ আর্থিক যোগান তার দিতে হয়েছে, এর পেছনের গল্প জানার জন্য আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন জুলহাস মোল্লার পিতা জলিল মোল্লা। আমরা ওনার থেকে জানবো আসলে ওনার ছেলের এই কাজে উনি কতটা খুশি হয়েছেন, এই বিষয়ে আমরা ওনার থেকে জানবো। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আপনার ছেলে এই যে বিমান বানালো এবং সেই বিমানটি সে আকাশে উড়িয়েওছে, এবং বিগত দিনে তার কি কি পরিশ্রম গেছে এবং আপনার কাছে সেটা কি মনে হয়?
আচ্ছা ঠিক আছে, এই বিমানটা বানাইছে আগে পড়তো ম্যাট্রিক পাস আমি মানে পড়াইতে পারলাম না, পড়াশোনা বাদ দেওয়া ইলেকট্রনিক কামে দিলাম, ইলেকট্রনিক কামে দিলাম। কামে দেওয়ার পরে মানে কাম করলো কয়েক বছর, বছর তিনি কাম করলো। কাম করার পরে করোনার বন্ধতে তো ও দেখে যে কিছু পয়সা পাতি রুজি ই করে কোয়াশটিবার ফোম কিনে নিয়ে এসে সেইগুলো নিয়ে এসে বাড়ি এনে রাখলো। কইলে এগুলো তা কী করবি? যে এগুলো ধর প্লেন বানাবো। বলে এইগুলো প্লেন বানালাম, মানে আমি ওই সময় ই করলাম। কইলে না আব্বা বানাই তারপরে দিয়ে নালে সেই প্লেন বানা নেমর্দা উড়ান ধরলো। এই ঘটনা হলো 4 বছর আগে, 4 বছর যাবত এইগুলা করতেছে। এগুলা তো মানে আমি জলাবিলা করছি, সংসার চলে না, ঠেকাঠেকি সংসার। 4টা বছর কামাই করে, মানে ঢাকা যায়, একটির কামও করে, পয়সা রুজি করে, জিনিসপত্র কিনে এগুলা তো বানায়। আর ওই ইতে উড়ে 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 রেমোট দিয়ে উড়ে উড়ে মানে ই করে, মানে কী করে আল্লাহ জানে ও, বুঝলে। তো যাই হোক, আমি রাগারাগি করে মায়ের কয় যে আব্বার একটু বুঝেও, বলে আমার কাছে ই দেয় ধৈর্য ধরে চাও, একদিন একদিন কাজে লাগবো। এইভাবে 3 বছর গেল, 3 বছর গেল। এই 1 বছর করছে ওইগুলা বানাইছে যে এলা নিজেই এত প্লেন বানা উড়াইলাম, আমি চৈরা চালানের জোক করে দিয়ে একটা প্লেন বানাই পাই নাকি। এই ই করে মানে মাল মশলা আইনা কাঠ করতে বানাইছে, এটা সেটা তো অনেক কিছু করে টরে 1 বছর বইরে ওইগুলার পাশে টাকা নষ্ট করছে মেলা, মানে সেটা উড়ে পায় নাই। তো এই বছর আবার এইটা করছে, অ্যালবাম কিনে আইনা অ্যালবাম দিয়া টিয়া এই কাপড় কিনে আইনা কাপড় দা পাংখারি করছে, এগুলা কইরা এই যে এইটা এখন আল্লাহ দিলে এইতে ওই ইতে নাকছে, সারতে নাকছে, সারতে নাকছে। এখন দশে দেখতে আছে বাংলাদেশ দুইটা ছড়া গেছে। এখন যদি সরকার দেখে টেহে যদি আর কোনো অনুপ্রেরণা দেয়, দিল্লি সে সওয়ালের কোনো কর্ম দেয়। পড়াশোনা ম্যাট্রিক পাস, ম্যাট্রিক দূরে পড়া। বিষয়টা তো শেষ মানে চলাফেরা মনে করতাম। এখন তো দেখি যে না রে পোলা ভালো কাজ করছে, যেহেতু বাংলাদেশ জুড়ে গেল, তার নাম বাংলাদেশে জুড়ে গেল, এই নাম এই সুনাম আল্লাহ দিলি সবাই ভালো কয় এখন, বুঝলে, এইটাই ভালো আর কি। Julhas ছাড়া পাঁচটা সওয়াল একটা মেয়ে, Julhas 5 নাম্বার। বাগুটিয়ানের স্থানীয়, এখানে কয়েক বছর যাবত আইলো আইসি। আর আসি নদী ভাঙ্গা, নদীতে বাড়ি ঘর ভাঙিয়ে আছে, কোনো রকম করে একটু জায়গা কিনে কোনো রকম বসে রয়েছি, জায়গা জমি নাই সহে।
কি কারণে আসলেন?
এ সান্ত্বনা দেওয়া লাগতো, তারপর কইতো যাব্বা চিন্তা করেন না, আমার তো কাজ জানাই আছে, এটা পারলাম না, আমার 10 লাখ গেল, আমি আবার আল্লাহ বাঁচা রাখলে কাজ করবো, ইলেকট্রিক কাজ জানি, ঢাকা গেলেই কাজ করে পারবো, কাজ করে সংসার চালামো। 4 বছর লাগছে,
4 বছরের শ্রম, কি পরিমাণ অর্থ তার খরচ হয়েছে?
অর্থ খরচ 10 লাখ গেছে। ম্যানেজ করেছে, ওই যে কাজ করছে, কাজ করছে। আমি গরু বাছুর পালতাম, একটা গরু বেচে দিছি 1 লাখ 1.5 লাখ, এটা সেটা করে ঋণ পাতি আছে কিছু, সংসার চালাইছি মানে ও কামাই করে ওইগুলো করছে, আমার গরু বেচে সংসার সেমালি খাইছে। এখন তো খুশি দেশের বাংলাদেশ দুইটা খুশি, সবাই খুশি যে না রে কর্ম করছে ও, যেমন তবিশ্ব করিয়া কর্ম করছে, কত বছর ধরে তবিশ্ব করিয়া ওর কর্ম সারে পড়ছে। না হালকা নেমোকে, এটা তো মজমতি, এখন তো মজমতি, শুরু থেকে তো হালকা মনে হয়েছে যে এলা পারবো না, এলা সেটা মেলা।
আশেপাশের মানুষজন কি বলতো যে সে পাগলামি করে?
আশেপাশে মানুষ অনেকেই ঠাট্টা করতো, অনেক কিছু কইতো, বলতো যে ইয়া কইরা পয়সা নষ্ট করে, কামাই করে আইনে এনে এগুলো নষ্ট করে, এটা সেটা বহু কইতো। এখন প্রতিবেশীরা কয় যে না রে ও তো ভালো পোস্টে গেল, এখন বাংলাদেশ সব যাই না গেল, ডিসি আইসে দিয়ে গেল, এই করে গেল, অনুদান দিয়ে গেল। ছেলেকে নিয়ে তো গর্ব হয় এখন। এখন আমার বয়স্ক মানুষ, আমি অসুস্থ, গর্ব তো হয় যা আল্লাহ আমার দিলে চাইছে, মুখ তুলে চাইছে, ছেলের দিকে চাইছে, এই তো আমার গর্ব, এটাই তো গর্ব আমার। সরকারের উদ্দেশ্য আমার তো বলার আছেই কিছু, সরকারের উদ্দেশ্য বলবে চাই যে আমার সওয়ালের যে কোনো একটা পোস্টে একটা চাকরি বাকরি একটা অনুষ্ঠান দিক, যে চলে খাই আমরা বেমালে সওয়ালও চলে খাই। বিমানের এয়ারপোর্ট ই আছে, বিমানের ই আছে, ওই জায়গা দিল্লি তাও চলবো, বুঝলেন। দেশে থাকলে বা বিদেশ যাওয়ার ই নাই আমার সব পোলার, বিদেশ পালানোর নিয়ত নাই। দেশেই মানে বিমান বাহিনীতে যদি কাজ করে এই জায়গা এটা করলেই সুন্দর, দেশেও রইল বাস।